আসসালামু আলাইকুম, welcome to my other blog video. আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে দেখাবো অল্প টাকায় কেমন করে বাজার থেকে দামাদামি করে বস্তা বন্দি বাজার করা যায়। তো ভিউয়ার্স, আজকে আমি চলে গেলাম আমার সেই পঙ্খিরাজে করে আমার পছন্দের সেই বাজারটিতে। বাজারটির নাম হচ্ছে সাতখামার বাজার। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার পছন্দের একটি রাস্তা। রাস্তাটা খুবই খুবই সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ। তো ভিউয়ার্স, বলতে না বলতে চলে গেলাম সাতখামার বাজারে। এটা হচ্ছে সাতখামার বাজার, সাতখামার রেল স্টেশন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সাতখামার রেল স্টেশনের মূল অংশ। রেল স্টেশনের পাশেই কিন্তু বাজারটিতে অবস্থিত। পাশে ধানের জমি প্লাস রেল স্টেশনটা অবস্থিত। আমার বাজারটি কিন্তু রেলের সাথেই অবস্থিত। তো ভিউয়ার্স, বলতে না বলতে পই পই করে চলে গেলাম বাজারে। ওই যে দেখা যাচ্ছে বাজারটি, বাজারটি খুবই ছোট কিন্তু পিওর ন্যাচারাল শাকসবজি, ফলমূল ইত্যাদি ভরপুর। যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমি চলে গেলাম বাজার করতে। তো ভিউয়ার্স, মনে মনে ভাবছি এই কাদার মধ্যে বাজার করব কি করে, তারপর কিছু করার নেই, বাজার তো করতে হবে। তো ভিউয়ার্স, কষ্ট করে নামতে হলো বাজারে। দেখুন বাজারের অবস্থা, বাজারে সব পিওর ন্যাচারাল শাকসবজি, ফলমূল ইত্যাদি বেশি পাওয়া যায়। তো চলে গেলাম প্রথমেই ব্যাগ নেওয়ার জন্যে। শুরুতে পেঁয়াজ আর আলু নিয়ে নিলাম দামাদামি করে। মাপের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না। দশ টাকা দিয়ে নিলাম, ব্যাগে বাজার থেকে ঢুকিয়ে নিলাম। তারপর চলে গেলাম কাঁচা বাজারের দিকে। দেখুন ভিউয়ার্স, বৃষ্টি পড়ে রাস্তার কি অবস্থা হয়েছে। সব পিওর ন্যাচারাল শাকসবজি, ফলমূল ইত্যাদি এই বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, চলে গেলাম এখানকার, ভালো লাগলো না। তারপর চলে গেলাম চলে গেলাম চলে গেলাম এই দোকানে। দোকানে গিয়ে দেখলাম বাঁধাকপি পছন্দ হলো, একটা নিয়ে নিলাম। দর্শক, চোখ পড়লো করলায়, করলা ভালো লাগলো না, চলে গেলাম এই দোকান থেকে কপিটা ব্যাগে ঢুকিয়ে। দেখুন ভিউয়ার্স, বাজারে কি অবস্থা। তারপর চলে গেলাম কাকরোল কাকরোল কাকরোলের দিকে। কাকরোল দেখি খুব ভালো লাগলো, পছন্দের, একদম পিওর ন্যাচারাল, নিয়ে নিলাম, ব্যাগে ঢুকে নিলাম। তারপর চলে গেলাম হচ্ছে, তারপর দেখলাম পাশে ধুন্দুল বিক্রি করতেছে, আমার এটা দেখে আরেকজন নিতেছে, আমি হাতে নিয়ে নিলাম। এখন আমার মাপার পালা, আমি ভালোগুলো তুলতেছি।
ভিউয়ার্স, বলতে না বলতে ট্রেন চলে আসলাম। এটা হচ্ছে বড় এক্সপ্রেস। সেখানে বাজার দেখে তারপর আমি বেগুন বেগুন ঢুকে দিলাম। তারপর হাঁটতে দিলাম সামনের দিকে। ওমা, পিওর দাঁতন, ঠান্ডাটা নিব না। তারপর চলে গেলাম চলে গেলাম চলে গেলাম। বাজার যে অবস্থা, এখানে নিয়ে দেখলাম এটা হচ্ছে মূলা শাক, না পছন্দ হলো না। দেখি না, এটা পছন্দ হলো না, এটা হলো না। আবার চলে আসলাম মূলা শাকের দিকে, অল্প কিছু মূলা শাক নিয়ে নিলাম। দেখে ঢুকিয়ে দিচ্ছে, আমি টাকা পেড করে দিয়ে আবার চলে গেলাম সামনে। হচ্ছে পিওর বেগুন, ওমা দাম চাই অনেক বেশি, লাগবে না। চলে গেলাম সামনের দিকে। দেখুন ভিউয়ার্স, বাজার একদম গ্রামের পিওর ন্যাচারাল শাকসবজি পাওয়া যায় এখানকার। এই তো চলে গেলাম বেশি পছন্দের জিনিসটা নেওয়ার জন্যে, কুমড়া পাতা পল্লী স্পেশাল, এটা দামাদামি করে কিনে নিলাম, টাকা পেড করে দিলাম।
কুমড়া পাতা দেখি ব্যাগে ঢুকাই কষ্ট করে।